যশোরের অভয়নগরের সিদ্ধিপাশা দুই নং ওয়ার্ডে ধুলগ্রামে শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুই নং ওয়ার্ডের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মাওলানা বেলাল মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুল, উপজেলা সেক্রেটারি অধ্যাপক মহিউল ইসলাম, উপজেলা মিডিয়া সম্পাদক শরীফ বেলাল হোসেন, সাত নং সুবরারা ইউনিয়ন চেয়ারম্যান মাওলানা জহুরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, যুবকদের রক্তের বিনিময়ে, তরুণদের রক্তের বিনিময়ে কিন্তু এটা আমরা পেয়েছি। বাংলাদেশের রাজনীতির গতিধারা পরিবর্তন করে দিয়েছে যুবকরা বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে তাদের জীবন এবং রক্ত দিয়ে, যাদের জীবন এবং রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা কথা বলছি। তাদের যে স্লোগান ছিল বৈষম্যহীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ।
কারণ নাম রক্ষা প্রিয় ভাইয়েরা আমার। আমরা পারবো না গোলাম রসুল ভাইকে নিয়ে সামনে মানুষের সামনে উপস্থাপন করতে। আমরা যদি গরিবেশি করি, যদি গাফলাতি করি, তাহলে কিন্তু ভাই আমাদেরকে পস্তাতে হবে।